ন তারিখ আমাদের নবান্ন অভিযান, আমাদের নবান্ন অভিযান এখানে কোনো সরকার বিরোধী আমাদের কোনো আন্দোলন নয়। আমরা আমাদের পার্শ্ব শিক্ষকদের উন্নতির জন্য আমাদের এই নবান্ন অভিযান। তাই যে সমস্ত নেতৃত্বরাও আছেন, সরকারপন্থী সংগঠনের হোক বা ভগীরথ ঘোষ হোক, ঐক্যমঞ্চের, সবাইকে আহ্বান করছি আপনারা পার্শ্ব শিক্ষকদের ভালোর জন্য অন্তত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য এই নবান্ন অভিযানে সকলে সামিল হন। তাতে আমাদের সর্বাঙ্গীন পার্শ্ব শিক্ষকদের উন্নতি হবে। নতুবা এই বিচ্ছিন্নতাবাদ কিন্তু পার্শ্ব শিক্ষকদের আরও ক্ষতি করবে এবং আমরা কিন্তু ভবিষ্যতের সেই সমস্ত নেতাদেরকে বয়কট করে চলব।